আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কি গাড়ি আজকে?
ভাই, চমৎকার কন্ডিশনের একটা সেভেন সিটের গাড়ি,
সেভেন সিটের গাড়ি,
hundred percent octane drive, hundred percent original colour এবং এটার স্পেশালিটি রয়েছে সানরুফ।
সানরুফ সহ।
বাচ্চারা সানরুফটা খুব পছন্দ করে।
ওকে, সাত সিটের মধ্যে যারা লাক্সারিয়াস গাড়ি চান।
লাক্সারিয়াস গাড়ি এবং ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি।
ওকে
ভিউয়ার্স, আমি এই গাড়িটির বর্ণনা দেওয়ার পূর্বে আমি আমাদের শোরুমের নাম এবং অ্যাড্রেসটি বলে দিচ্ছি। শোরুমের নাম কার প্যালেস বিডি। আমাদের শোরুমের নাম হচ্ছে কার প্যালেস বিডি, আট বাই ই মিরপুর মাজার রোড, লালকুঠি বাজারের সামনে, একদম মেইন রোডে আমাদের শোরুম অবস্থিত।
ওকে,
ভিউয়ার্স, এখানে যে গাড়িটি রয়েছে টয়োটা উইশ গাড়ি, দেখতে পাচ্ছেন প্রজেকশন হেডলাইট রয়েছে, ছাব্বিশ সিরিয়াল এবং বডি কিটটি আমরা সাধারণত সৌন্দর্য বর্ধনের জন্য এক্সট্রা আমরা লাগিয়ে নিই, বাট এই এই গাড়িতে যে বডি কিটটি রয়েছে একবার সামনে থেকে পেছনে চতুর্দিকে ঘোরানো, এই বডি কিটটি hundred percent original built in জাপানি সেট।
হুম,
আমি প্রথমে একটু ইঞ্জিন রুমটি একটু দেখাবো ভিউয়ার্স।
আচ্ছা আচ্ছা
ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ইঞ্জিন রুমটি বিশাল আকৃতির একটি বড় ইঞ্জিন রয়েছে এবং কর্নারগুলি দেখতে পাচ্ছেন, কর্নার মার্সেল সবকিছু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল কালার রয়েছে। এখন পর্যন্ত কোথাও একটু রং হয়নি, একদম ফ্রেশ কন্ডিশনের অকটেন চালিত গাড়ি। সেভেন সিটের অপশন রয়েছে, গ্লাসের চার চারটি হিট প্রুফ সেন্সর রয়েছে এবং বিআরটির স্টিকার রয়েছে এবং পুশ স্টার্টের অপশন রয়েছে। লো প্রোফাইল টায়ার রয়েছে এই গাড়িতে।
আচ্ছা
দেখতে পাচ্ছেন পুশ স্টার্টের অপশন রয়েছে, মনিটর রয়েছে দেখতে পাচ্ছেন, সফট টাচ এসি রয়েছে এবং ভিতরে ফিটিং লেদার সিট কভার লাগানো রয়েছে এবং সানরুফের অপশন তো রয়েছেই। দেখতে পাচ্ছেন এই গাড়িতে তিন তিনটি মনিটর রয়েছে,
আচ্ছা আচ্ছা, বাহ দারুণ।
দুইটি সিটের পিছনে দুইটি মনিটর রয়েছে। ওই মনিটরটা যখন চালু হবে এই মনিটরের সেম টু সেম এবং সেভেন সিটের অপশন রয়েছে। এখানে একটি এয়ার পিউরিফাই রয়েছে এবং সানরুফের অপশন রয়েছে।
ওকে,
ভিউয়ার্স, আমি ব্যাক ডালাটি খুলে আপনাদের দেখাচ্ছি। পিছনে স্পয়লার রয়েছে, এন্টিনা রয়েছে, হুইপার ব্লেড রয়েছে। চাইলে এই সিটগুলি আপনি ফোল্ডিং প্রয়োজন না হলে ফোল্ডিং করে রাখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এয়ার পিউরিফাই রয়েছে। গাড়িটি এক কথায় চমৎকার কন্ডিশনের, তেলে চালিত গাড়ি, পুশ স্টার্টের অপশন, সেভেন সিটের, কোনো সিএনজি এলপিজি কখনোই করা হয়নি, হান্ড্রেড পার্সেন্ট তেলে চালিত গাড়ি, টয়োটা উইশ।
আচ্ছা,
দেখতে পাচ্ছেন উইশ লেখাটি রয়েছে, ছাব্বিশ সিরিয়ালের, হান্ড্রেড পার্সেন্ট এবং পেপার আপডেট পেয়ে যাবেন। রয়েছে ফার্স্ট পার্টি স্মার্ট কার্ডের গাড়ি এবং বডি কিটের অপশন রয়েছে, তেলে চালিত গাড়ি, সেভেন সিটের অপশন রয়েছে। ভিউয়ার্স, টয়োটা উইশ গাড়ি দুই হাজার এগারোর মডেল, দুই হাজার ষোলো সালে রেজিস্ট্রেশন করা, পেপারস আপডেট রয়েছে এবং পঁচিশ স্টারের অপশন রয়েছে। আর ভিউয়ার্স, এই গাড়িটির আস্কিং প্রাইস তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। এই গাড়িটির আস্কিং প্রাইস রাখা হয়েছে তেইশ লক্ষ নব্বই হাজার টাকা। স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি চলে আসতে পারবেন, আমাদের সাথে সরাসরি কথা বলতে পারবেন। এবং কেউ যদি সরাসরি শোরুমে আসতে চান, গুগল ম্যাপে কার প্যালেস বিডি লিখে সার্চ দিলে আপনি আমাদের শোরুমে চলে আসতে পারবেন। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।